কাউকে ভুলে যাওয়ার নিনজার টেকনিক। আপনার প্রিয় মানুষকে কীভাবে ভুলে থাকবেন? তার সাথে অনেক দিনের রিলেশন ছিল, কিন্তু কোনো কারণে হয়তো আমার ভুলে হোক আর তার ভুলেই হোক, সম্পর্কটা এখনও আগের মতো নেই। কিন্তু তারপরও তাকে বারবার মনে পড়ে, বারবার তাকে মিস করি। তো সেই মানুষটাকে যতই মিস করি না কেন, তার কাছে আমার এক পয়সাও কানাকড়ি দাম নেই। এই জন্য তাকে ভুলে যাওয়াটা আপনার জন্য বেটার হবে। আর এই ভুলে যাওয়ার জন্য কিছু টেকনিক, নিনজা কিছু টেকনিক অবলম্বন করতে পারেন, যেমনটা আমি করি। যদিও আপনার অনেক কষ্ট হবে, তারপরেও কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। এই ধরুন তার সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনি তার সাথে আপনার পরিচয় হয়েছে মনে করেন, বা যেই জায়গাতে আপনি তার সাথে কমিউনিকেশন হয়, সেটা হোক Facebook, WhatsApp, imo, Instagram, Telegram, যে ধরনের প্ল্যাটফর্মে হোক না কেন। তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই কাজে দিবে। অবশ্যই প্রিয় মানুষকে ভুলে থাকতেই হবে, কারণ যে মানুষটার কাছে আপনার কোনো মূল্য নেই, যে মানুষটার কাছে কোনো আপনার দাম নেই, যে মানুষটার কাছে আপনি অবহেলার পাত্র বা পাত্রী, তাহলে অবশ্যই তার কাছ থেকে আপনাকে ফিরে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে যদি আপনি ফেসবুকে তার সাথে পরিচয় হয়ে থাকে, সেই জায়গা থেকে আপনার তার সাথে যোগাযোগ বন্ধ করতে হবে, ব্লক করে দিতে হবে, ইন টোটালি ব্লক করে দিতে হবে, সেটা মেসেঞ্জার হোক, ফেসবুক হোক, এছাড়াও যদি ইমোতে হোক, সেটা হচ্ছে, এছাড়াও টিকটকে হোক, মানে যে ধরনের সোশ্যাল মিডিয়া হোক, এক কথায় তার কোনো জায়গায়, তার এমন এমন জায়গায় যে স্মৃতিগুলো আছে সেই জায়গাগুলোকে আপনাকে ভুলে যেতে হবে। সেই জায়গায় কখনোই ঢোকা যাবে না। সেটা হতে পারে তার কিছু ছবি আছে, আপনার ইন টোটালি সেগুলো ডিলিট করে দিতে হবে, থেকে ডিলিট করে দিতে হবে। তার মেসেজ যদি আপনার থাকে, ফোনে মেসেজ যদি থাকে, সেই মেসেজগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। দেন হচ্ছে যদি ইমোতে চ্যাটিং থাকে সেগুলো ডিলিট করতে হবে, মেসেঞ্জার চ্যাটিং থাকলে ডিলিট করতে হবে, টিকটকে চ্যাটিং থাকলে বা সে যদি আপনার সাথে ফ্রেন্ড লিস্টে থাকে তাকে ব্লক করতে হবে এবং চ্যাটিংগুলো সব ডিলিট করতে হবে। ইন টোটালি সব কিছু ডিলিট করে দিতে হবে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। এছাড়া যেই জায়গাতে আপনি তার সাথে ইনভলভ ছিলেন সেই জায়গাতে যদি আপনি ঢোকেন, প্রবেশ করেন, তাহলে আপনার তার স্মৃতি, তার সাথে কাটানো মুহূর্তগুলো আপনার মনে পড়বে। তখন আপনি তাকে চাইলেও ভুলতে পারবেন না। এই জন্য যেই জায়গাগুলোতে তার সাথে আপনার কানেক্টিভিটি ছিল সেই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। একদম টোটালি তার সাথে যোগাযোগ করা যাবে না। আপনি যদি যোগাযোগ করতে না পারেন তাহলে আপনি ভালো থাকবেন। আর সেই মানুষটাও কিন্তু একটা সময় আপনাকে ফিল করবে, কিরে সে আমাকে আগের মতো ফোন দিচ্ছে না, আগের মতো যোগাযোগ করছে না বা কোনো মানে ক্যাপশন দিচ্ছে না, স্টোরি দিচ্ছে না। এক কথায় তাকে নিয়ে কোনো আবেগী পোস্ট বা স্টোরি বা ক্যাপশন এগুলো কিছুই দেবেন না। তাহলে সেই মানুষটা আপনাকে নিয়ে মজা নেবে। সে খুব মজা নেবে, মনে মনে সে হাসবে যে সে আমাকে নিয়ে অনেক আপসেট, আমি তার লাইফতে চলে আসছি, সে এখন অনেক কষ্ট পাচ্ছে, তার আবেগী স্টোরি এগুলো কখনো দিতে যাবে না। তাহলে একটা সময় আপনার ভ্যালু থাকবে না, ঠিক আছে? সো তাকে ইন টোটালি সব জায়গা থেকে ব্লক করে দিতে হবে, তার যা স্মৃতি ছিল সব কিছু ডিলিট করে দিতে হবে। ইভেন যেই জায়গাতে আপনি তার সাথে ঘুরেছেন সেই জায়গাতে একটু মানে এক কথায় দেখা যাচ্ছে একটা রেস্টুরেন্টে তার সাথে বসে খেতাম, সেই জায়গা থেকে দূরে থাকুন। বা দেখা যাচ্ছে একটা লেক পার্ক বা একটা কোথাও ঘুরতাম তার সাথে, একটা রাস্তা ধরে ঘুরতাম, সেই জায়গাতে অ্যাভয়েড করে চলুন। যে রাস্তা দিয়ে আপনি তার সাথে দেখা হতো সেই জায়গাটা পরিহার করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনি সত্যি তাকে ভুলে যাচ্ছেন এবং ভালো থাকবেন, ঠিক আছে? আর যেই সব বন্ধুদের সাথে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো তার সাথে সম্পর্ক রাখার জন্য, সেই সব বন্ধুদের সাথে সময় দেওয়ার চেষ্টা করুন, নিজের পরিবারের সাথে সময় দেওয়ার চেষ্টা করুন এবং অনেক বেশি বই পড়ুন। যত বেশি বই পড়বেন তত ভালো থাকবেন। বইয়ের মধ্যে ঢুকে যান, কাজের মধ্যে মনোযোগ দেন। আর অত্যন্ত মন খারাপ হলে কোনো বিনোদন জায়গাতে যে একা একাই ঘুরে আসুন অথবা বন্ধুবান্ধবদের সাথে ঘুরে আসুন, তাহলে আপনার মন ভালো হয়ে যাবে আর আপনি তাকে ভুলতে পারবেন। এটা হচ্ছে নিনজা টেকনিক, ঠিক আছে? আপনার প্রিয় মানুষকে ভুলে থাকেন। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।